নমস্কার বন্ধুরা, রাখি হোমমেডে আপনাদের স্বাগত। আমি আজকে অভিনব স্বাদে দুধ বোয়ালের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো দুধ বোয়াল। কেমনভাবে বানাবো সেই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দুধ বোয়াল বানানোর জন্য আমি এখানে 4 পিস বোয়াল মাছ নিয়ে নিয়েছি। বোয়াল মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সাদা সর্ষে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, কালো জিরে নিয়েছি হাফ চামচ, হাফ চামচ হলুদ নিয়েছি, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, লেবু নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, নুন নিয়ে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে। প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। পরিমাণ মতন একটু লেবু দিলাম। যে কোনো মাছে লেবু দিয়ে যদি ম্যারিনেট করে রাখেন খানিকক্ষণ, তাহলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। ছোটো চামচের 1 চামচ নুন দিলাম। নুন আর লেবুটাকে ভালো করে আমি মাখিয়ে নিলাম মাছের গায়ে। মাছের আমি আধ ঘন্টা রেখে দেবো। রান্নাটা করার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মাছটা ভেজে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। আধ ঘন্টা ধরে ম্যারিনেট করা মাছটার গায়ে আমি অল্প করে এক চিমটির মতন আমি একটু হলুদ মাখিয়ে নেব। মাছটার গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছটার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। মাছটা কিন্তু আমি হালকা করেই ভেজে নেবো এবং যে কোনো মাছই আপনারা রান্না করার সময় যখন হালকা করে ভেজে নিলেই মাছের টেস্টটা ভালো থাকে। যদি ভাজা মাছ খান তখন একটু কড়া করে ভেজে নেবেন, কিন্তু যে মাছটা রান্না করা হবে সেই মাছটা যদি হালকা করে ভেজে নেওয়া হয় সেই মাছের টেস্টটা ভালো হয়। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি একটা পেঁয়াজ পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। পেঁয়াজটা ভালো করে কষে নিলাম, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। 2 টেবিল চামচ আমি আদা রসুন পেস্ট দিলাম। পেঁয়াজের সঙ্গে মিশিয়ে আদা রসুন পেস্টটাকেও কষে নিতে হবে। মশলাটা কষার জন্য আমি 1 চামচ গরম জল অ্যাড করলাম।
পেঁয়াজ, আদা, রসুন ভালো করে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটা টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, 1 চামচ নুন দিলাম। হলুদটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এক হাতা আমি মশলাটা কষার জন্য এক হাতা আমি গরম জল অ্যাড করলাম। সব মশলা একসঙ্গে ভালো করে আবারও কষে নেব। সব মশলা একসঙ্গে ভালো করে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। তাই আমি সর্ষেটা পেস্ট করে রেখে দিয়েছিলাম, কালো সর্ষে 1 চামচ আর সাদা সর্ষে 1 চামচ মিলিয়ে আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। সর্ষেটা দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। সর্ষে দিয়ে কিন্তু বেশি কষা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। আমি হালকা করে একটু কষে নেব। সর্ষেটা দিয়ে আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে এবার আমি মাছগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো মশলাটার সঙ্গে একটু এপিট উপিট করে একটু মাখিয়ে নেব। মাছগুলো মশলাটার সঙ্গে এপিট উপিট করে একটু ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি দুধটা অ্যাড করলাম। দুধটা দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। মাছের ফ্লেভারটা গ্রেভিটার মধ্যে আসে। মাঝে ঢাকাটা খুলে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম, আবারও ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম, চেক করে নিলাম। দুধ বোয়ালটা আমার অলমোস্ট কমপ্লিট। এক চিমটির মতন একটু গুঁড়ো গরম মশলা আমি অ্যাড করলাম, দিয়ে গ্যাসটা নিভিয়ে দিলাম। মাছটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। দুধ বোয়ালটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।